আমাদের মুরব্বীদের হযরতদের জেলে নিয়ে যাওয়ার কারণে যে আমরা আন্দোলনে নামবো এটা না ভাই। নিজামুদ্দিনওয়ালারা কখনো আন্দোলন করবে না, আন্দোলনে নামবে না। যে আমাদের হযরতদেরকে ধরে নেওয়ার জন্য যে আন্দোলনে নামবো এটা না ভাই, সবর করতে থাকবো, আল্লাহ উত্তম ব্যবস্থা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থতা এবং আপনাদেরকে সুস্থতার নিয়ামত দান করছেন। যে ব্যক্তি অসুস্থতার মধ্যে আছে, হসপিটালের বেডিং এর মধ্যে আছে, সে জানে সুস্থতার কত দাম। হ্যাঁ, সুস্থতা অনেক বড় নিয়ামত। হ্যাঁ, আল্লাহ তাআলাই সুস্থতা চাইছেন। এর জন্য ভাই এরকম ফজরের পর থেকে অনেক মানুষ এরকম মসজিদের মধ্যে এরকম এলান হইতেছে ভাই, যে আজও এলান হইছে, কালও এলান হবে, এলান হইতেই থাকবে যে একজন একটি সুসংবাদ, একটি সুখ সংবাদ, যে মানুষ দুনিয়ার থেকে এরকম চলে যেতেছে। তা আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার মধ্যে রাখছেন ভাই, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করা। যদি এর শুকরিয়া আমরা কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকি, তারপরে ভাই এর শুকরিয়া হবে না, শুকরিয়া আদায় হবে না। তো পেয়ারে ভাই দোস্ত বুজুর্গ আজিজ, আজকে কোন বিষয়ে কথা বলবো হয়তো আপনারা জেনে গেছেন। আজকে দাওয়াত ও তাবলীগের কিছু গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে যাচ্ছি। আর যে ভাইদের চোখের সামনে, আমি প্রথমে একটা কথা বলে নিই, যে ভাইদের চোখের সামনে এরকম এরকম আমার ভুলভ্রান্তি ধরা পড়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই তোমার এই বিষয়টার উপরে ভুল হয়েছে, তা আমি ইনশাআল্লাহ সংশোধন করে নিব। আর আপনাদের কাছে একটা আরজ, আপনারা পুরা যে ভিডিওটা এটা না টেনে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের কাছে একটা দরখাস্ত, যদি সময় না হয় তাহলে যখন সময় হয় তখন ইনশাআল্লাহ দেখবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আমরা আসি নাই, আল্লাহ তাআলাই আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ তাআলা এরকম আমাদেরকে শেষ নবীর উম্মত বানাইছেন।
হ্যাঁ, অন্যান্য পয়গম্বররা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করছেন, হে আল্লাহ আমাকে এরকম শেষ নবীর উম্মত বানান, নবী না বানায় আমাকে শেষ নবীর উম্মত বানান। তো আল্লাহ তাআলা এরকম ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করছেন। আল্লাহ তাআলা এরকম ওনাকে এরকম চতুর্থ আসমানে উঠাই নিয়ে গেছেন। আবার এরকম যখন কিয়ামতের নিকটবর্তী সময় আসবে তখন আবার এরকম আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে পাঠাইবেন। উনি আসবেন নবী হিসাবে নয়, আমাদের নবীর উম্মত হিসাবে। তবে নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করছেন যে আল্লাহ আমাকে পয়গম্বর না বানায়, নবী না বানায়া শেষ নবীর উম্মত বানান। আজকে আমরা আমাদের দাম বুঝতেছি না ভাই। একটা মানুষের কাছে যখন এরকম একটা হীরার টুকরা থাকে, যখন তার কাছে থাকে এটা বিনা পরিশ্রমে পেয়ে যায়, এরকম পেয়ে যায় একটা হীরার টুকরা, তখন এটার কদর বেশি থাকে না। হ্যাঁ, যখন তার কাছ থেকে এরকম হারায় যায়, জোর জবরদস্তি করে কে নিয়ে যায়, তখন বুঝে আসে ভাই, আহা আফসোস করতে থাকে যে কি করলাম, আহা আমার অমূল্য সম্পদ চলে গেছে, আফসোস করতে থাকে। হায়াতের জিন্দেগিটাকে ভাইয়া আমানত মনে করা, যে আমাদের যে হায়াতটা দিচ্ছেন আল্লাহ তাআলা, এটা হচ্ছে আমানত। যেরকম দিনের পর দিন যাচ্ছে আর আমরা এরকম মৃত্যুর দিকে, কবরের দিকে এরকম ধাবিত হইতেছি। হ্যাঁ, আমরা বাহ্যিকভাবে দেখতেছি যে আমাদের বয়স বাড়তেছে, কিন্তু না ভাই, এরকম যদি একটা মানুষ ষাট থেকে সত্তর বছর বাঁচেন, তাই তার হায়াতের জিন্দেগির থেকে একটা দিন চলে গেছে, তার একটা দিন হায়াত মাইনাস হয়ে গেছে, কমে গেছে। হ্যাঁ, বয়স বাড়তেছে কিন্তু হায়াত কমতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যাররা পরিমাণ ঈমান আর নেক আমল নিয়ে কবরে যাবে, আল্লাহ তাআলা তাকে দশ দুনিয়ার সমান এক জান্নাত দিবেন। আর উলামায়ে কেরাম বলেন যে যাররা কতটুকু, যে একটা সরিষার সত্তরটা ভাগ করলে একটা হচ্ছে, একটা ভাগ হচ্ছে যাররা পরিমাণ। ওইরকম ঈমান আর আমল নিয়ে যদি আমরা কবরে যাই, তো আল্লাহ তাআলা আমাদের জন্য এরকম জান্নাত রাখছেন। আর কবর এরকম মানুষকে দৈনিক ডাকতে থাকে, হে দুনিয়ার মানুষ, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমার কাছে আসতে হলে তোমরা ঈমান আর নেক আমল নিয়ে আসো। যখন একটা নেককার বান্দা এরকম দুনিয়া থেকে বিদায় হয়, কবরের মধ্যে যায়, তখন কবর এরকম তাকে আহলান সাহলান শুভেচ্ছা জানাতে থাকে যে দুনিয়া জমিনে যত মানুষ ছিল সবচাইতে উত্তম মানুষ ছিল তুমি, আজকে তুমি আমার বুকে আসছো, আমার ভালো ব্যবহার দেখতে পাইবা। তো এই বলে কবর তার দৃষ্টি, এই মুর্দারের দৃষ্টি যত দূর পর্যন্ত যায় অত দূর পর্যন্ত কবর প্রশস্ত হয়ে যায়, বড় হয়ে যায়।
আর জান্নাত থেকে আল্লাহ তাআলা সরাসরি একটা দরজা ওই কবরের সাথে ফিট করে দেন, কবরের সাথে অ্যাড করে দেন, খুলে দেন। আর জান্নাতের বিছানা বিছায় দেওয়া হয়, তখন ওই জান্নাতে ওই মুমিন এরকম শুয়ে ঘুমাইতে থাকে। আর যখন একটা বদকার এরকম কবরের মধ্যে যায়, তো কবর এরকম তাকে ধিক্কার দিতে থাকে, এরকম ধিক্কার দিতে থাকে যে দুনিয়ার জমিনে যত মানুষ চলাফেরা করছে আমার বুকে, যে সবচাইতে নিকৃষ্ট ছিলি তুই, আজকে তুই আমার বুকে আসছ, আমার খারাপ ব্যবহার তুই দেখতে পাবি। এ বলে কবর এরকম এক চাপ দেয়, এক পাশের হাড় আরেক পাশের মধ্যে এরকম ঢুকে পড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে দেখাইতেছেন হাতের মাধ্যমে যে এক পাশের হাড় আরেক পাশে ঢুকে পড়ে। আর জাহান্নাম থেকে সরাসরি একটা দরজা তার কবরে ফিট করে দেওয়া হয়, জাহান্নামের বিছানা বিছায় দেওয়া হয়। আর সে এরকম কিয়ামত পর্যন্ত এরকম ওই জায়গার মধ্যে এরকম শাস্তি ভোগ করতে থাকবে। যে ব্যক্তি ফজর নামাজ না পড়ে, এরকম ফজর থেকে জোহর পর্যন্ত এরকম সত্তর থেকে বাহাত্তরটা সাপ কম বেশি সাপ আল্লাহ তাআলা নিযুক্ত করে দেন। আর ওই সত্তর থেকে বাহাত্তরটা সাপ, একটা সাপ যদি এরকম দুনিয়ার জমিনে নিঃশ্বাস ফেলতো, নিঃশ্বাস, ও নিঃশ্বাসের বিষাক্ততার প্রভাবে সারা দুনিয়াতে যত গাছ ছিল ওই গাছগুলা এরকম মরে যেত। কিয়ামত পর্যন্ত তার কোনো গাছ গাছ হইতো না, উৎপন্ন হইতো না, যে ওইরকম বিষাক্ত সাপ আল্লাহ তাআলা এরকম কবরের মধ্যে নিযুক্ত করে দেয়। এরকম ফজর নামাজ না পড়ার কারণে ফজর থেকে জোহর পর্যন্ত তাকে এরকম দংশন করতে থাকে, চোবাইতে থাকে। আবার জোহর নামাজ না পড়ার কারণে জোহর থেকে আসর, আসর নামাজ না পড়ার কারণে আসর থেকে মাগরিব, মাগরিব নামাজ না পড়ার কারণে মাগরিব থেকে এশা, এরকম এশার নামাজ না পড়ার কারণে এশা থেকে এরকম ফজর পর্যন্ত তাকে দংশন করতে থাকে। কবর হচ্ছে কারোর জন্য এরকম জান্নাতের একটা টুকরা, আবার কবর কারোর জন্য এরকম জাহান্নামের একটা টুকরা। এই জন্য আমরা দুনিয়াতে যতই কাজ করি না কেন, ইচ্ছায় হয় আর অনিচ্ছায় হয়, আমার কবর এরকম দুনিয়াকে ছাড়তে হবে। আখিরাতের তুলনায় এরকম আমাদেরকে দুনিয়াতে আল্লাহ তাআলা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের জন্য পাঠানো হয়েছে। হাকিমুল উম্মাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ওনার এক কিতাবে এরকম উনি লিখছেন যে সারা দুনিয়াটা যদি সরিষার দানা দিয়ে ভইরা দেওয়া হয়, আর কোনো একটা গহর থেকে একটা কবুতর বা কোনো একটা পাখি যদি আইসা এক হাজার বছর পর পর যদি একটা করে সরিষার দানা নেয়, একদিন না একদিন এই দুনিয়ার যত সরিষা আছে এটা শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগি শুরু হবে, কোনোদিন শেষ হবে না। আবাদুল আবাদ জিন্দেগি শুরু হবে তো শেষ হবে না।
এর জন্য আজকে আমরা চোখের সামনে যেটা দেখতেছি তার থেকে বিশ্বাস করতেছি, চোখের সামনে যেটা দেখতেছি এটা বিশ্বাস করতেছি, আর যার থেকে হইতেছে তাকে আমরা দেখতেছি না, তাকে বিশ্বাস করতেছি না। আমরা চোখে দেখতেছি গাছ থেকে ফল হয়, জমিন থেকে ফসল হয়, গাভী থেকে দুধ হয়। আসলে না ভাই, আল্লাহ তাআলা এটির মাধ্যমে আমাদেরকে দিতেছেন। যদি গাছের ক্ষমতা থাকতো তো গাছ সারা বছর একই রকমের ফল দিতেন, যদি গাভীর কোনো ক্ষমতা থাকতো তো গাভী সব সময় একই রকমের দুধ দিতেন। হ্যাঁ, আবার এরকম ফসলের যদি ক্ষমতা থাকতো তা একই ফসল, একই রকমের দুইটা ফসল, যে এক কানি করে এক কোটা করে, যে এক জমিনের মধ্যে এরকম তিরিশ মণ ধান ধান হইতেছে, আর এক জমিনের মধ্যে এরকম বিশ মণ ধান হইতেছে, দশ মণের কম ডিফারেন্স। জমিরও ক্ষমতা নাই। আবার জমির যদি ক্ষমতা থাকতো তো একই জমিনের মধ্যে আমরা আখ লাগাইতেছি, উক লাগাইতেছি, উক বৃষ্টি, আবার এই জমিনের মধ্যে আমরা এরকম মরিচের চারা রোপণ করতেছি, মরিচ জাল। তো ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার ভাই। আমরা ধানের একটা বীজ রোপণ করি, একটা এরকম জ্বালা লাগাই, এর থেকে আল্লাহ তাআলা হাজার হাজার ধান এরকম উৎপন্ন করে দিতেছেন। আল্লাহ তাআলা বলেন কম বেশি যে বীজ আমরা জমির মধ্যে বপন করি, ওই বীজ থেকে কি তোমরাই ফসল উৎপন্ন করো, না আমি আল্লাহ তাআলা দেই? আল্লাহ তাআলা আমাদেরকে দিতেছেন ভাই এর মাধ্যমে। আল্লাহ তাআলা চাইলেন সরাসরি আসমান থেকে আমাদেরকে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে খাওয়াইতেছেন, পড়াইতেছেন। একটা মানুষ কত দামি, একটা মুসলমান কত দামি, যে এরকম একটা মুসলমান হচ্ছে একটা বর, একটা জামাই স্বরূপ। একটা জামাইয়ের উসিলা যখন বরযাত্রীরা হারা শত শত বরযাত্রীরা এরকম খানা দানা খায়, এই মুসলমান হচ্ছে জামাইয়ের মতো। মুসলমানের উসিলা আল্লাহ তাআলা সারা দুনিয়ার কুল কায়নাতকে এরকম রিজিক পৌঁছাইতেছেন, খানা দানা খাওয়াইতেছেন। হ্যাঁ, আজকে মুসলমানের উসিলায় সবকিছু হইতেছে। আর একজন আল্লাহ ডাকনেওয়ালা এরকম দুনিয়ার জমিনে থাকবেন না, তো আল্লাহ তাআলা সারা দুনিয়ার কুল কায়নাতকে ধ্বংস করে দিবেন। সারা দুনিয়ার কুল কায়নাতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। এর জন্য প্রত্যেকটা মুসলমানকে আমার নিজের থেকে দামি মনে করতে হবে যে মুসলমান ভাই যত দোষী থাকুক, যে আমাদের তবলিগের মুরব্বীরা এরকম হযরতটা একটা কথা বলেন, বয়ান করেন, মানুষের যদি দুইটা চোখ থাকে, একটা চোখ দিয়ে অন্য মুসলমানের গুণ দেখব, গুণ, আর আরেকটা চোখ দিয়ে নিজের দোষগুলা দেখব। দুইটা চোখ দুই জায়গায় ব্যবহার করতে হবে। একটা চোখ দিয়ে মানুষের গুণ দেখতে হবে, আরেকটা চোখ দিয়ে নিজের দোষগুলা দেখতে হবে। তাহলে আমি সংশোধনের মধ্যে চলে যাব। যে মানুষকে এরকম দিনের দিকে দাওয়াত দেয়, নামাজের দিকে দাওয়াত দেয়, আল্লাহর দিকে দাওয়াত দেয়, রসুলের সুন্নতের দিকে দাওয়াত দেয়, এতে যে ব্যক্তি দাওয়াত দিতেছে তার ঈমান বাড়তেছে। আপনি একবার চেষ্টা করে দেখেনই না ভাই, যখন আপনি এরকম মানুষকে নামাজের দাওয়াত দিবেন তখন আপনার নামাজ কখনো ছুটবে না, নামাজের একটা আমলের স্বাদ পাবেন।
এরকম আমাদের মুরব্বীরা বলে দৈনিক পঁচিশ বার কালেমার দাওয়াত দেওয়া, নামাজের দাওয়াত দেওয়া, তাহলে বুঝে আসবে যে নামাজের মজা, নামাজের স্বাদ। যে ব্যক্তি নামাজের দাওয়াত দেয়, এরকম আমাদের তবলীগের মুরব্বী হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহি আলাইহি উনি একটি কথা বলতেন, একটা কথা বলতেন যে তুমি যেই আমলের স্বাদ পেতে চাও ওই আমলের বেশি বেশি দাওয়াত দাও। যদি নামাজের এরকম স্বাদ পেতে চাও তাহলে নামাজের দাওয়াত দাও, ইমানের স্বাদ পেতে চাইলে ইমানই দাওয়াত দাও। এর জন্য ভাই এই দাওয়াতের কাজ আল্লাহ তাআলা চালান ভাই, আল্লাহ তাআলা চালান। আর এই দাওয়াতের কাজ আমরা কোনো ব্যক্তির জন্য করি না, আল্লাহর জন্যই করি, আল্লাহর জন্য এই কাজ করা। সারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা চালাইতেছেন এই মেহনত। আর এই মেহনতের উসিলা আল্লাহ তাআলা লাখো লাখো কোটি কোটি মানুষকে এরকম দিন ইসলামের পথে, এরকম বেদুইনদেরকে ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করতেছেন। অনেক ভাইরা এরকম যুক্তিসম্মত খাটায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কাফের মুশরিকদেরকে দাওয়াত দিয়ে ইসলামের ভিতরে প্রবেশ করছেন, প্রবেশ করাইছেন। আর আজকে আমরা মুসলমান কেন মুসলমানকে দাওয়াত দিই? এটা প্রশ্ন হইতে পারে না, মুসলমান কেন মুসলমানকে দাওয়াত দেয়? মুসলমান মুসলমানকে এই জন্যই দাওয়াত দেয়, মুসলমান যেন পরিপূর্ণ মুসলমান হয়, পরিপূর্ণ ইমানদার হয়। আল্লাহ তাআলাই বলছেন কম বেশি, হে ইমানদারগণ, হে মুসলমানগণ, তোমরা পরিপূর্ণ মুমিন না হইয়া কবরে আইসো না। হ্যাঁ, এই মেহনত এরকম বেদুইনদেরকেও দাওয়াত দিতেছেন, মুসলমানকেও মসজিদের মধ্যে নিতেছেন। এরকম দেশের বাইরে যে জামাতগুলো চলতেছে এরা এরকম বেদুইনদের কাছে, মুসলমানদের কাছে এরকম দাওয়াত দিতেছেন। আর এই দাওয়াতের কারণে আল্লাহ তাআলা হাজার হাজার লাখো লাখো বেদুইনদেরকে ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করছেন। হ্যাঁ, এর জন্য এই মেহনত করা ভাই, আল্লাহর জন্য মেহনত করা। আর এই মেহনত অন্তত যদি না করতে পারি, এই মেহনতের বিরোধিতা করা থেকে আমরা বিরত থাকি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কালেমার হক বোঝার তৌফিক দান করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।